আলুর তরকারি করেছি সকালবেলা, বরমশাই খেয়ে দিয়ে ছেলেকে এনে দিয়ে গেল। ছেলের এখন মর্নিং স্কুল চালু হয়েছে, মর্নিং স্কুল ছিল বাট এখন টাইমটা চেঞ্জ হয়েছে সাতটা থেকে, সাতটা থেকে দশটা। তো দশটার সময় এনে দিতে ছেলেরও খাওয়া গেছে, আমি পুজো সেরে খেতে বসছি। তো ভেজা জামা কাপড়গুলো বালতিতে আছে, ওগুলো পরে মিলবো, খেলেই অনেকটা বেলা হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. তো এখন প্রায় এগারোটা বাজতে যাই। সকালবেলা ওই গুড়ের শরবত করেছিলাম, ছেলেকে ছেলে গুড়ের শরবত খেয়ে স্কুলে গেছিলো, আর আমি ওই তখনই খেয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো। ভাবলাম যে কাজ বাজ সেরেই তারপরে খাবো। অ্যাকচুয়ালি ও দশটার সময় ছুটি হয়েছে, আমি বলি ও আসার আগে তাহলে কাজটা সেরে নিই, নইলে সেই দেরি হয়ে যায়, আর স্নান করতেও দেরি হয়ে যায়। ওই স্নান মান করে ঠাকুর পুজো করতে গেলে খেতে এদিকে দেরি হয়ে যায়। তো চলো খেয়ে নিই। তো এখানে রান্নার কাছের সেট আপটা দেখো একবারে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এদিকে ভাতে চাল তুলে দিয়েছি, জলঢালা ভাতের চাল নিয়ে নিয়েছি ওবেলা শুদ্ধ কেটে কুটে বেটে রেখে দিয়েছি। এই যে পেঁয়াজগুলো ছাড়াতে অনেকটা টাইম লাগলো। এই দেশি পেঁয়াজ না তরকারিতে দিলে তরকারির স্বাদটাই হয় আলাদা। তো এই আজকে বেশি কিছু রান্না করিনি, ঢেঁড়সের ঝাল, ডাল আর একটু আলু ভাতে দিয়েছি। আর এখানে এই যে জামা কাপড়গুলো কয়েকদিন ধরেই পড়ে রয়েছে জানো তো, আজ তিন চার দিন হয়ে গেল ভাঁজ করে রাখা হয়নি। তো চলো আজকে ভাঁজ করে রাখি। আর ওদিকে ভাতটা হয়ে গেছে, ঢেঁড়সের ঝালটা বসিয়ে দিয়ে এসে এখানে যে গোছ করতে লেগেছি। বেডশিটটা ওই দিন ছেলে ছিঁড়ে দিয়েছিলো না কি করে, তো বেডশিটটা একটু সেলাই করে নেবো এরই ফাঁকে। এই হালকা ফুলকা রান্না হলে কি হয়, এদিকের কাজগুলোও সারা যায়, সন্ধ্যের দিকে না সময় হয় না। রান্না বান্না করে হেসেল গুছিয়ে নিয়েছি। তো এখন আলু ভাতেটা মাখবো, তো ওকেও স্নান করিয়ে দিলাম। তো এখন কটা বাজে? দুটো পাঁচ। তো চলো আলু ভাতেটা মেখে নিই। তো কালকের ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, চলে এলাম নেক্সট দিন। এখন বাজে সাড়ে ছটা, আর আজ হচ্ছে যে কী বার, বুধবার। তো চলো আমি উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, ছেলেকে ডাকবো। তার আগে এই যে মিজরি মৌরির জলটা ছেঁকে রাখছি। কালকে গুড়ের শরবত করেছিলাম, একদিন ছাড়া একদিন ওই মিজরি মৌরির জল আর একদিন গুড়ের শরবত, এরকম করেই করছি এই গরমের কটা দিন। আর এখানে কালকে একটু মটর ভিজিয়ে রেখেছি, সেদ্ধ চাপা ভোগে রেডি করে। রোজের এই আলুর তরকারি হয়, তো আজকে ভাবলাম একটু মটর ভিজাই। তো চলো বন্ধুরা, নতুন আর একটা ব্লগে অনেক welcome. আর আজ হচ্ছে যে বুধবার, এখন ছটা একচল্লিশ মতো বাজে। খুবই সকাল সকাল আজকের ব্লগটা শুরু করে দিলাম একবারে রান্নাঘর থেকে। তো চলো ছেলেকে ডাকি, হাত মুখ ধুয়ে ফ্রেশ করি, তারপরে কর্তামশাইকে ডাকবো। তো কর্তামশাইয়ের আমার বিরাট কষ্ট জানো তো, সকাল সকাল উঠতে হচ্ছে, তো সাড়ে সাতটায় উঠতো, তার জায়গায় সাড়ে ছটায় উঠতে হচ্ছে এক ঘন্টা আগে। তো ওই চোখে মুখে জল দিয়ে স্কুলে চলে যাই, দিয়ে এসে আবার ঘুমিয়ে পড়ে জানো তো। তো ঘুমাবে ঘুমাক, আমি ভাবছি একটু বলবো বাজারের দিকে নিয়ে যাই নাকি, আজ তো বুধবার, তো মা যেখানেও বসবে, তো বাজারে গেলে কি ওই চুনো মাছটা পাওয়া যায়। আর এই এখনও অতিরিক্ত গরমের জন্য তো মানে দুবেলার চাল মানে একবারে নিয়ে নিচ্ছি জানো তো, জল ঢালা ভাত করছি। আর এই জল ঢালা ভাতটা খুব মুখে লাগছে, এই জল ঢালা ভাতের সাথে চুনো মাছ যদি কোনো ভাজাভাজি হয় তো অনেকটাই যায়, তো ওই জন্যই চুনো মাছের ঝোঁকটা আর কি ধরেছি। তো দেখা যাক কর্তামশাইকে বলবো যাই কিনা। তো চলো ছেলেকে রেডি করে দিয়েছি।
খিদে পায়।
কোথা থেকে দেরিতে
তুই তো সকালবেলা খেতেও চাসনি মিষ্টি মৌরির জল খাওয়ার পর, অত সকাল। ছেলেদের স্কুল হচ্ছে যে আজকে নিয়ে তিন দিন হলো মর্নিং স্কুল চালু হয়েছে। তো আগের দুদিন অবধি আমিও কিন্তু শুয়ে পড়েছিলাম ছেলেকে স্কুলে পাঠিয়ে, জানো তো। নটার সময় উঠে কাজকর্ম সেরেছি আর মুড়ি খাবার তরকারি করেছি। বাট আজকে আর শুইনি, আজকে ছেলেকে স্কুলে পাঠিয়েই সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি। ঘুগনিটা করে নিচ্ছি, তারপরে সংসারের কাজে হাত দেবো। অ্যাকচুয়ালি ওই যে বরমশাইয়ের পথ ধরবো ভাবছি, নিয়ে বলবো একটু চলো বাজারে নিয়ে যায়, নিয়ে চলো একটু মাছ কিনি। আর মাছ নিয়ে তারপরে একবারে ছেলেকে স্কুল থেকে নিয়ে বলবো নামিয়ে দিয়ে দিয়ে আসার জন্য। তো কর্তামশাই এসে আবার শুয়েও পড়েছে, জানো তো, ঘুমাচ্ছে ঘুমাক, এখন তো কাজ কম, ওই জন্য ওই এসে শুয়ে পড়ে আর কি। ওই দশটার দিক করে দোকানে যাই, ছেলেকে একবারে এনে দিয়ে স্নান খাওয়া করে। তো যাক, এখনও কিছু বলিনি, ঘুমাচ্ছে ঘুমাক, আমি ততক্ষণে কাজগুলো সেরে নিই, তারপরে উঠলে তারপরে বলবো। তো চলো,
তো কাজ সেরে নিয়েছি, এখন কটা বাজে? নটা দশ বাজে। তো জানি বাথরুমে ঢুকবো, স্নানটা সেরে নেবো। তো কর্তামশাই ঢুকে পড়েছে বাথরুমে। তো চলো তাকে খেতে দিয়ে একবারে ভাবছি বাথরুমে ঢুকবো। আর দেখি বাজারের দিকে যেতে বলবো মাছ আনতে যাই কিনা, হয়তো আমাকেই সাথে নিয়ে বেঁধে নিয়ে যাবে। তো হয়তো স্নানটা হবে না, এসে স্নান আর ঠাকুর পুজোটা সারতে হবে, কারণ এখন নটা দশ মানে ছেলের দশটায় ছুটি হবে। তো আমি যদি ওইসব করে বেরোতে যাই অনেকটা দেরি হয়ে যাবে। দেখা যাক কী হয়।
তো পৌনে দশটার মতো বাজে, চলে এসেছি মাছের দোকানে। এই কাছেই যে মাছ দোকানটাকে এসেছি। তো বাজারকে নিয়ে যাওয়ার কথা বললাম, তো বিশাল গরম মারছে, যে আগে তাহলে বলনি কেন, তো আমার সময় হবে না, তুমি কি করছিলে সকাল থেকে? মানে এদের সংসারে কাজ করেও নাম নেই জানো তো, তাই না আনতে যখন হবেই তো ওই জন্য সামনের মাছ দোকানটাতেই চলে এসেছি। তো অল্প করে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে সানে ঢুকবো। তো আসার পরে মাছটা ধুয়ে নিয়েছি, টুকটাক কাজকর্ম করতে করতে একটু ওয়েট করার পর দেখো ছেলে চলে এসেছে। ভাবলাম তাহলে মুড়িটা ওকে মেখে দিয়েই যাই, ও টিভি দেখতে দেখতে খাক, কারণ আমি যদি শান থেকে এসে দিই অনেকটা দেরি হয়ে যাবে। ঘড়ি বলছে দশটা কুড়ি, তো চলো স্নান করে নিই।
সব রকম দিয়ে একটা ঝোল, গাজর, পেঁপে, আলু, বেগুন, কাঁচকলা, ঝিঙে আর পটল। তো জিরে, মৌরি, ধনে দিয়ে ঝোল করেছি। এখানে এই যে মাছের তেল আছে, আর এখানে হচ্ছে যে মাছের ঝাল, আর ওখানে নিম পাতা ভেজে রেখেছি, যে নিম পাতা আলু ভাতে। তো চলো এখন গ্যাসটা পোছাপোছি করে ফেলি। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি আজকে সকাল সকাল, বেজে গেছে একটা পঁয়ত্রিশ। গ্যাসটার বাসনগুলো ধুয়ে নেব। রোদ দেখো, শুধু দেখো, রোদ যেন গিলে খেতে এসছে। তো গ্যাসটা পোছাপোছি করে ভাবলাম ছাদ দিকে তুলে নিয়ে চলে যাই। এই যে কালকে দুপুরবেলা শুয়েছে আর বিছানায় শি করে ফেলেছে জানো তো, ধুয়ে রেখেছিলাম, আজকে সকাল সকাল রোদে দিয়ে গেছিলাম, যা রোদ শুকিয়ে গেছে। তো জামা কাপড় মিললে না জামা কাপড় পুরো কোটে যাবে ছাদে, ওই জন্য আসি না। আজকে আসতে হতোই, ওই জন্য মিলে দিয়ে গেলাম। জানালাতেই ওপর ওপর করে দিয়ে দিই, শুকনো শুকনো হয়ে যায়। আর আরও একটু আগে আসলে হতো, আর আসা হয়নি। একটু গুষ্টি গুষ্টি রান্না করেছি অবশ্য, ফোন দেখে দেখে ফোন দেখে দেখে সিরিয়াল দেখছিলাম। আর এখন না ফোনটা এত হ্যাং করছে কি বলবো, মানে মাথা খারাপ করার মতো। জানি নি, মনে হচ্ছে ফোনের উপর বেশি অত্যাচার হয়ে যাচ্ছে। তো চলো, যখন উপরকে আসি তখন দেখছি বর চলে এসছে দোকান থেকে, তো গিয়ে খেয়ে নেবো। সকাল সকাল উঠা হচ্ছে তো, একটু দুপুরবেলা শুতে হবে। আর দুপুরবেলা শুলে না ঘুম ভাঙতে চাইনি, বড়বেলার দিনে তো যেন ঘুমিয়ে শেষ হয়নি, নেহাত সন্ধে দিতে হবে, তাই উঠি।
তারপরে এখন ছেলের হচ্ছে যে টিউশন পাঠাচ্ছি না, ওই টিউশনের ফি নিয়ে একটু অসুবিধা হচ্ছে, তো এটাই আর কি, ওই জন্য ঘরেই আছে। আর সময়টা খুব কম দেওয়া হচ্ছে, সময়টাকে ম্যানেজ করার চেষ্টা করছি যাতে টিউশন যেই টাইমটা যেত ওই টাইমটা যাতে আমি সময় দিতে পারি। তো দেখি আজকে কতটা কি ম্যানেজ করতে পারি। কালকে না দেরি হয়ে গেছিলো ওই শুতে গিয়ে, জানো তো, তো বেশিক্ষণ সময় দিতে পারিনি। আর এমনিতেই তো কোথার থেকে কাজ, মানে কাজের থেকে কোথা বেশি বলে আমার ছেলে, হ্যাঁ ওই জন্য দেরি হয়। তো চলো, মাথা পুরো ফেটে যাবার খাপ।